সম্মানিত ফাউন্ডিং মেম্বার বিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। আমি মোহাম্মদ নাদির সরকার ফ্রম বাংলাদেশ। আমি একজন ফাউন্ডিং মেম্বার Onpassive. আমি দীর্ঘদিন ধরে Onpassive কোম্পানিতে ফাউন্ডিং মেম্বার হিসাবে আছি, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করি মহান আল্লাহ তাআলার কাছে, সেই সাথে কৃতজ্ঞতা জ্ঞাপন করি আমাদের মহান লাভলি সিইও জনাব অ্যাশ মুফারে স্যারের প্রতি, যে আমাদেরকে এত বড় একটা কোম্পানির ফাউন্ডিং মেম্বার হওয়ার তৌফিক দান করেছেন, আমিন। তো সকলের প্রতি একটি অনুরোধ করব সকলকে যে আমরা আমাদের কোম্পানি ইকোসিস্টেমের মধ্যে ওইএস ইকোসিস্টেমে ওনিউস 8-এর মাধ্যমে আমাদেরকে একটি বার্তা দিয়েছেন, এটা সার্ভে কমপ্লিট করার জন্য, জরিপ যেটাকে বলা হয়। তা আমরা সকল ফাউন্ডিং মেম্বার যারা আছি, এটা 4 আগস্ট মিড নাইট আজকেই এই সার্ভেটির সময়সীমা শেষ হতে যাচ্ছে। আমরা যারা এখনও সার্ভে কমপ্লিট করিনি, দয়া করে সকলেই সার্ভেটি কমপ্লিট করব। পাশাপাশি আরেকটি কথা আপনাদের জানাবো যে আমরা যারা ইকোসিস্টেমে লগ ইন করতে পারতেছি না, কোনো কারণে আমরা পাসওয়ার্ড হারিয়ে ফেলেছি, ভুলে গিয়েছি, সেই ব্যাপারে আমি অনুরোধ করব আপনারা কেউ টেনশন করবেন না। কালকে ক্রিস স্যারের একটি বার্তা থেকে আমরা পেয়েছি, উনি বলেছেন যে যারা পাসওয়ার্ড পরিবর্তন করতে পারছেন না বা আমরা ওটিপি পাচ্ছি না, এই ব্যাপারে চিন্তিত হওয়ার কিছু নেই। ইনশাআল্লাহ এটা পরবর্তী ধাপে আমরা সকলেই সব কিছু পাবো, যেহেতু সফটওয়্যারের কাজ, এ ব্যাপারে চিন্তিত হবেন না। লাভলি সিইও জনাব অ্যাশ মুফারে স্যার অনেক আগেই বলেছেন, আমি কাউকে ছেড়ে যাব না, কাজেই আমরা সকল ফাউন্ডিং মেম্বার আমরা সেখানেই যাব, নতুনকে আলিঙ্গন করব, নতুন কিছু পাবো, নতুনের দিকে এগিয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ আমরা নতুন একটি প্রোডাক্ট অলরেডি পেয়ে গেছি, যে পণ্যটা সার্ভের জন্য, এটা কোনো গুগল শিট নয়, এটা আমাদের নিজস্ব পণ্য। এই পণ্যটার ভ্যালু মাইকেল স্যার বলেছেন বার্ষিক হারে যেটা দেখাইছে $3 বিলিয়ন, এবং প্রতি বছরে এটার আয়ের বৃদ্ধি পাবে 16%। আলহামদুলিল্লাহ যে আমরা একটি পণ্য অলরেডি পেয়ে গেছি। ইনশাআল্লাহ সার্ভে কমপ্লিট হওয়ার পরে আমরা হয়তো আরও একটা ও নিউজ 9 পাবো, সেখানে আমরা আশা করতেছি, কালকে Chris Johnson স্যারের একটা বার্তা থেকে পেলাম যে সম্ভবত আমাদের লাভলি সিইও জনাব অ্যাশ মুফারে স্যার একটি কর্পোরেট ওয়েবিনার করতে যাচ্ছেন। পাশাপাশি আমাদের কোম্পানি ধাপে ধাপে লঞ্চিংয়ের দিকে এগিয়ে যাচ্ছে, তবে ডেট আমরা কেউই জানি না। এই ডেটটা, লঞ্চিং ডেটটা একমাত্র আমাদের লাভলি সিইও জনাব অ্যাশ মুফারে স্যার ছাড়া আমরা কাউকেই বিশ্বাস করব না, কারো কথা শুনবো না, কারো কথা কানে নেব না। স্যার যেদিন বলবে লঞ্চ হবে, একমাত্র লাভলি সিইও জনাব অ্যাশ মুফারে স্যারের সেই দিকে আমরা তাকিয়ে আছি। ইনশাল্লাহ ধাপে ধাপে কোম্পানি লঞ্চিং প্রসেস অনেকটা এগিয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমরা লঞ্চিংয়ে যে কোনো সময় যাব, সেটা লাভলি সিইও স্যারই আমাদেরকে জানাবে। সকলেই আজকের মধ্যেই আমরা যারা ইকোসিস্টেমে ঢুকতে পারছি তারা সার্ভেটি কমপ্লিট করি এবং স্যারের যে মেসেজটা, যে সকলকে সকলের কথা শোনার জন্য, এই কথাটাও যেন আমরা সকলের অ্যান্সারটুকু আমরা সঠিকভাবে দিতে পারি। যার যেভাবে ইচ্ছা, আপনার যেভাবে পড়ে মনে হয় যে আপনি কোন প্রশ্নটির উত্তর কোনটি দেবেন, এটা আপনি নিজেই ঠিক করে নেবেন। সকলকে এই অনুরোধ করে এবং ওয়ার্ল্ড পজিটিভ গ্রুপে যারা যুক্ত আছেন তাদেরকে ধন্যবাদ এবং আপনারা যারা যুক্ত হননি তাদেরকে যুক্ত হওয়ার জন্য অনুরোধ করছি। সাথে ইউটিউব চ্যানেলটি ওয়ার্ল্ড পজিটিভ গ্রুপের পক্ষ থেকে আমরা খুলেছি, সকলেই আপনারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি বাজিয়ে দেবেন। সকলকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।